বন্ধুরা দেখেন, এখানে রিচ করছে হলো ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন, আর এঙ্গেজমেন্ট আসছে দেখেন engage views one point nine million. এটা হচ্ছে এই আপডেটের আগের ভিডিও। আর এখনকার একটা ভিডিও দেখেন, রিচ করছে হইলো ফোর পয়েন্ট এইট মিলিয়ন, আর এঙ্গেজ হয়েছে কত দেখেন থ্রি মিলিয়ন। এখানে দেখতে পাচ্ছেন একাশি দশমিক দুই পার্সেন্ট, আর আগেরটা দেখেন একাশি দশমিক পাঁচ পার্সেন্ট। মানে এখানে যদি উনিশ ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন ভিউসে পুরাটাই এঙ্গেজ ভিউস হয়, তাহলে আপডেটের পরে দেখেন এই যে দেখেন ফোর পয়েন্ট এইট মিলিয়ন ভিউসে মাত্র এঙ্গেজ ভিউজ দিচ্ছে এখানে three point three three point zero million, মানে তিন মিলিয়ন। এটা কোনোদিনও মেনে নেওয়া যায় এখন? আমি মনে করি এই আপডেটের আগেই আমরা ভালো ছিলাম। এখন চলেন আর্নিংটা আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট এইট মিলিয়ন ভিউসে এঙ্গেজ হয়েছে হলো থ্রি মিলিয়ন, আর আর্নিং দেখেন পঁচিশ দশমিক অষ্টআশি। আর আগেরটা দেখেন one point nine million views, one point nine million engagement, দেখছেন? আর আর্নিং দেখেন একুশ ডলার। তাহলে কি বুঝলেন? দেখেন ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন ভিউসে একুশ ডলার আটাত্তর সেন্ট দিচ্ছে। এটা হলো আগের ভিডিও, মানে একত্রিশে মার্চের অনেক আগের video. One point nine million ভিউসে one point nine মিলিয়নই engagement হয়েছে। আর এটা হলো একত্রিশে মার্চের আপডেটের পরের ভিডিও। দেখেন four point eight million views হয়েছে, মাত্র এঙ্গেজ ভিউস হয়েছে আপনার থ্রি মিলিয়ন, প্রায় পনেরো লাখ ভিউস গায়েব হয়ে গেছে। আর আর্নিংটা দেখেন ফোর পয়েন্ট এইট মিলিয়ন ভিউসে পঁচিশ দশমিক অষ্টআশি, আর আগেরটা দেখেন ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন ভিউসে একুশ দশমিক আটাত্তর। তাহলে কি বুঝলেন আপনারা? আপডেটের পরে আমাদেরকে পুরোই বাস দিয়ে দিছে। তো এটাই ছিল আলোচনার বিষয়। আপনারা কমেন্টে জানাবেন আপনারা আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন।